পিরিতি আগে বুঝি নাই, তুই পিরিতি শিখাইলি তাই, তুই নিষ্ঠুরে কেমনে কইরা ভুলি। পিরিতি আগে বুঝি নাই, তুই পিরিতি শিখাইলি তাই, তুই নিষ্ঠুরে কেমনে কইরা ভুলি। কত না সোহাগ করিয়া হাউসের পিরিতি শিখাইয়া, কত না সোহাগ করিয়া হাউসের পিরিতি শিখাইয়া, কোন পরাণে গেলি আমায় ফেলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই গেলি। আমার সাদা দিলে হাই হাই সাদা দিলে কাদা লাগাই গেলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই গেলি। চাতুরি করিয়া মোরে বাঁধিয়া পিরিতের ডোরে, চাতুরি করিয়া মোরে, চাতুরি করিয়া মোরে বাঁধিয়া পিরিতের ডোরে, কোন পরাণে গেলি আমায় ফেলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই গেলি। আমার সাদা দিলে হাই হাই সাদা দিলে কাদা লাগাই গেলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই গেলি।